বর্তমান সময়ের টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। শুরুটা ছিল নাচ থেকে, এরপর মডেলিং হয়ে খুব তাড়াতাড়ি চান্স পেয়ে যায় নায়িকার চরিত্রে। বর্তমান সময়ে ইউটিউবে তার নাটকের প্রচুর চাহিদা রয়েছে। দিনে দিনে তার স্বাবলম্বী অভিনয় দিয়ে পাকাপোক্ত করে নিয়েছে নিজের জায়গা এবং ভক্তদেরও নিয়মিতভাবে হাসি, আনন্দ ও মজা বিনোদন দিয়ে আগলে রেখেছেন তিনি এবং তার সৌন্দর্যের প্রেমে হাবুডুবু খাচ্ছেন হাজারো তরুণ। তবে জানেন কি এই জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছে? এখন প্রশ্ন আমার মতো আপনারও থাকতে পারে, কারণ হিমির তো বিয়ে হয়নি, তাহলে তিনি বাচ্চার মা কেমন হতে চলেছে? এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি বেশ কিছুদিন ধরেই মিডিয়াতে জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে একটানা চলছে আলোচনা। তবে এবার যেন একটু বেশি হয়ে গেল, কারণ মিডিয়াতে ঘিরে দেখা যাচ্ছে মা হতে চলেছে জান্নাতুল সুমাইয়া হিমি এবং তার গর্ভে রয়েছে 7 মাসের সন্তান। ঠিক এরকমই গুঞ্জন শোনা যাচ্ছে তার নামে, কিন্তু এই সন্তানের বাবাকে এরকম প্রশ্ন এখন সবার মনেই। তবে বিভিন্ন প্ল্যাটফর্ম ও ভিডিওতে বলা হচ্ছে এই সন্তানের বাবা নীলা আলমগীর হতে পারে, কারণ সাম্প্রতিক কিছুদিন আগে নীলা আলমগীর ও হিমি কক্সবাজারে একটি নাটকের শুটিং করতে গিয়ে একসাথে থেকেছে বলে দাবি করেছেন তারা। তবে ঘটনা কতটুকু সত্য এখনও নিশ্চিত করা যায়নি এবং এ বিষয়ে তাদেরকে জিজ্ঞেস করা হলে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি এই জুটি। তো দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমির গর্ভে সত্যি সন্তান রয়েছে এবং থেকেও যদি থাকে তাহলে এই সন্তানের বাবাকে সে কি নীলা আলমগীর নাকি অন্য কেউ হতে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।